তোমাদের জীবনটাকে পরিশুদ্ধ করে দিব, তোমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করে দিব, তোমার জীবন ব্যবস্থাকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার ব্যক্তিগত জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার পারিবারিক জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার সাংসারিক জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার সামাজিক জীবন ব্যবস্থাকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার গোটা তোমার গোটা জীবনটাকে আমি আল্লাহ পরিশুদ্ধতার ঘোষণা দিয়ে দিলাম। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা আমরা কিভাবে আমাদের চোখকে অবনত রাখতে পারবো, আমরা কিভাবে আমাদের দৃষ্টিকে হেফাজত করতে পারবো, আমরা কিভাবে আমাদের সতীত্বকে হেফাজত করতে পারবো, আমরা কিভাবে আল্লাহর দেওয়া আমানত হেফাজত করতে পারবো, আমরা কিভাবে আমাদের সৌন্দর্যগুলোকে হেফাজত করতে পারবো। আল্লাহ ওটাও আমাদেরকে দিকে নির্দেশনা দিয়েছেন সূরাতুল আহযাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও আমার বান্দিরা, ও নারীর দল, তোমাদের সতীত্বকে হেফাজত করতে হলে, তোমাদের বান্দিত্বকে হেফাজত করতে হলে, তোমাদের সৌন্দর্যকে হেফাজত করতে হলে, তো আল্লাহর দেওয়া আমানতকে হেফাজত করতে হলে আল্লাহ বলেন তোমাদেরকে তোমাদের ঘরের মধ্যে অবস্থান করতে হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলেন তোমরা যাতে করে তোমাদের ঘরের মধ্যে, তোমাদের বাসস্থানের মধ্যে তোমরা সেখানে অবস্থান করো। এবং ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ জানেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাদের সৌন্দর্যকে হেফাজত করার জন্য, তোমাদের সতীত্বকে হেফাজত করার জন্য তোমাদেরকে বলেছেন তোমাদের বাসস্থানে অবস্থান করার জন্য। কিন্তু আল্লাহ এটাও জানে যে বাসস্থানে অবস্থান করে এমন জামানা আসবে, এমন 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 সময় আসবে, এমন এমন আপনাদের ডিজিটালের ছোঁয়া লাগবে, যে ডিজিটালের ছোঁয়ার কারণে বাসস্থানে বসে বসেও ফেসবুকের মাধ্যমে সৌন্দর্য প্রকাশ করা যায়, বাসস্থানে বসে বসেও ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে সৌন্দর্যকে প্রকাশ করা যায়, ভিডিও কলের মাধ্যমে, ডিজিটালের কুপ্রভাবের মাধ্যমে সতীত্বকে নষ্ট করা যায়, সৌন্দর্যকে বিনষ্ট করা যায়, নিজের বান্দিত্বকে নষ্ট করা যায়, আল্লাহর যে গোলামিত্বকে নষ্ট করা যায়। আল্লাহ তাআলা সেটা জানতেন, এজন্য আল্লাহ এখানেও বলে দিয়েছেন ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা ঘরে থাকলে তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করো না। তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখে, এই ওয়ালা তুযহিরনা মাহাসিনুহুন্না, অর্থাৎ তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করো না, তোমরা তোমাদের সৌন্দর্যকে পেশ করো না, তোমরা তোমাদের সৌন্দর্যকে অন্যদের সামনে প্রেজেন্ট করো না। কিন্তু বড় আফসোস, বড় পরিতাপের বিষয়, আজকে আমার আমার আজকে আমার আপনার মুসলমানের সন্তান, আজকে মুসলমানের কন্যারা, আজকে আল্লাহর বান্দিরা আজকে সৌন্দর্য প্রদর্শনের প্রতিযোগিতা করে, আজকে তাদের সতীত্ব বিলীন করে দেওয়ার প্রতিযোগিতা করে, আজকে তাদের আল্লাহ যে তাদেরকে যে আমানত দিয়েছে আমানতকে বিনষ্ট করার প্রতিযোগিতা করে। আল্লাহ তাদের কাছে সুন্দর যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামতকে উলঙ্গপনা বেহায়াপনার মাধ্যমে বিনষ্ট করার প্রতিযোগিতা করে। এরপর আল্লাহ তাআলা তিন নম্বরে আমাদেরকে দিয়েছেন, কমিটমেন্ট দিয়েছেন, ওয়াকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা এরপরে বলেন, ও নারীরা, তোমরা তোমাদের বাসস্থানের মধ্যে অবস্থান করবা, এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো তোমরা তোমাদের সৌন্দর্যগুলোকে প্রকাশ করবে না। তিন নম্বর কাজ হলো ওয়াকিমনা সালাতা, তোমরা তোমাদের আল্লাহর দেওয়া পাঁচ ওয়াক্ত ফরজ বিধানগুলোকে তোমরা আদায় করবা, আদায় করবা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজগুলো পালন করবা। এই পাঁচটা কাজ আমরা যদি আঞ্জাম দিতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে কি ফায়দা? ফায়দা আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। ও আমার বান্দিরা শুনে রাখো, তোমরা যদি তোমাদের নিজ বাসস্থানের মধ্যে অবস্থান করো, তোমরা যদি তোমাদের সৌন্দর্যগুলোকে হেফাজত করো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা যদি আল্লাহর দেওয়া সম্পদের মালের যাকাত আদায় করো, তোমরা যদি আমার রাসূলের আনুগত্য করো, আমি আল্লাহর আনুগত্য করো, তোমাদের জন্য কি ঘোষণা থাকবে? এই কাজগুলো তোমরা কেন করবে? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, এটা শুধুমাত্র উপরের কাজগুলো, উপরের কাজগুলো শুধুমাত্র এই জন্য করবা, লিইয়ুযহিবা আমি তোমাদের থেকে রিজিসাটাকে আমি তোমাদের থেকে দূর করব। এই রিজিসা কি? তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখেন, তাফসীরে বাগাবী, তাফসীরে তাবারির মধ্যে এসেছে। এই রিজিসা হলো আইয়া শাররু ওয়াল খুবুসু ওয়াল আসা, যে ও বান্দি, তোমার থেকে সমস্ত অকল্যাণ, সমস্ত মাসিয়াত, সমস্ত গুনাহ, সমস্ত খারাপ অভ্যাস আমি আল্লাহ তোমার থেকে দূর করে দিব। এজন্য আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এবং তোমাদেরকে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা তাফঈলের সিগা এখানে ইস্তেমাল করেছেন যে তোমাদেরকে এমন ভাবে পরিবর্তন করব, এমন ভাবে তোমাদেরকে পূত পবিত্র করব যে পবিত্রের উপরে আর কোনো পবিত্র নাই। তোমাদের জীবনটাকে পরিশুদ্ধ করে দিব, তোমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করে দিব, তোমার জীবন ব্যবস্থাকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার ব্যক্তিগত জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার পারিবারিক জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার সাংসারিক জীবনকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার সামাজিক জীবন ব্যবস্থাকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব, তোমার গোটা তোমার গোটা জীবনটাকে আমি আল্লাহ পরিশুদ্ধতার ঘোষণা দিয়ে দিলাম। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।